আসসালামু আলাইকুম। আপনাদের শিউলি আপু নিয়ে আসছে আপনাদের পছন্দের একটা রেসিপি। তো দেখেন, খুব তাড়াহুড়োর মধ্যে রান্নাটা করতে হবে। এটা স্কুলের এক ভাবি খেতে চেয়েছিলেন, অনেকদিন আগে খেয়েছে, তাই তার জন্য পাঠাবো। তো এখানে এই যে দেখতে পাচ্ছেন কচুর লতি, এগুলা কেটে বেছে নিব। তারপরে কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ দিয়ে দিলাম। তারপরে এখানে দিয়ে দিলাম ছোট ছোট দুইটা ইলিশ মাছের মাথা, এই তো দেখতে পাচ্ছেন, একটু হালকা ভেজে নিব তেলের সাথে। তারপরে একটু পানি দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিব হচ্ছে, প্রথমে দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তারপরে এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে দিব এখানে অল্প করে আদা রসুন বাটা, দিয়ে একটু জাল করে নিব। তারপরে এখন এই যে দুইটা আলু চিকন চিকন করে কেটে রাখা দিয়ে দিলাম, দিয়ে আবারও একটু জাল করে নিতেছি। এই যে দেখতেই পাচ্ছেন, একটুখানি জাল করে নিলাম, ঢাকনা দিয়ে ঢেকে দিছিলাম, এখন ঢাকনাটা তুলে নিলাম। তারপরে আবারও একটু জাল করে মাছের মাথাগুলো একটু ভেঙে ভেঙে দিতেছি। তারপরে এই যে এখানে দিয়ে দিলাম সেই কেটে রাখা কচুর লতিগুলো, এই তো দেখতে পাচ্ছেন, দিয়ে আবারও ঢেকে দিলাম। তারপরে আবারও ঢাকনাটা তুলে নেড়ে চেড়ে এই তো মোটামুটি হয়ে গেছে। তারপরে এই যে এখানে ধনিয়া পাতা কুচি করে দিয়ে দিতেছি। তারপরে কিন্তু ফাইনালি তুলে ফেলবো। এই যে ফাইনালি তুলে ফেললাম, এখন বক্সে করে নিব, যেহেতু ছেলের স্কুলের সময় হয়ে গেছে। তো আজকের এই রেসিপিটা কেমন হলো কমেন্ট করে জানাবেন। সবাই শিউলিস ফ্যামিলির সাথে থাকবেন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার দিবেন। আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।